বন্ধুরা, দাঁতে হলদে ভাব, কালচে ভাব, পাথর জমে গেছে, চিন্তা করার কোনো দরকার নেই। এক রাতের মধ্যে দাঁতের পাথর গলে যাবে। এই দারুণ জাদুকরী রেমেডি, দাঁত হবে চকচকে হীরের মতন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ ভিডিও শেয়ার করব, যেটা কিন্তু সবাই খুবই উপকৃত হবে, যাদের কিন্তু এই সমস্যাগুলো হতে পারে, বা দেখবেন দাদা ভাইদের কিংবা দিদিদের, মায়েদের, বাচ্চাদের প্রত্যেকের কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে। প্রবলেমটা বলতে দেখুন, যাদের দেখবেন দাঁতের গোড়ায় গোড়ায় একদম পুঁজ জমে গেছে, রক্ত পড়ছে, পাথর জমা হয়ে গেছে, কিংবা দেখবেন হলদেটে হয়ে গেছে, বা দাদা ভাইরা পান সিগারেট খাওয়ার কারণে, পান খাওয়ার কারণে বা বিভিন্ন রকম কেমিক্যাল যুক্ত যেগুলো আপনারা পানের সঙ্গে ব্যবহার করেন সেগুলো খাওয়ার কারণে দাঁতগুলো একদম তাকানোই যায় না, দাঁতে কিন্তু সবার সৌন্দর্য ফুটে ওঠে। সেই দাঁতটা যদি ভালো না হয় তাহলে দেখতেও ভালো লাগে না। সেই দাঁত একদম দেখবেন যাই কিছু দিয়ে ব্রাশ করুন না কেন একদম কিন্তু পরিষ্কার হচ্ছে না, বা কালচে দাগ, হলদেটে দাগ একদম কিন্তু রিমুভ করতে পারছেন না। তার কারণে আজকে ঘরোয়া উপায় হোম রেমেডি ভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটা আপনারা এক রাতের মধ্যেই কিন্তু কালচে ভাব বা হলদেটে ভাব সব সমস্যা সমাধান করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। দেখুন, প্রথম উপকরণ আমার লাগবে একটা গোটা একদম পাতি লেবু লাগবে। আপনারা সবাই জানেন যে পাতি লেবুর মধ্যে কিন্তু সাইট্রিক অ্যাসিড থাকে, এবং এর মধ্যে এই পাতি লেবু খোসা বলুন বা পাতি লেবু বলুন, এর মধ্যে কিন্তু আমাদের ভিটামিন সি থাকে প্রচুর পরিমাণে, তার জন্য কিন্তু খুবই উপকারী। আমরা সাধারণত প্রত্যেকটা রেমেডিতে কিন্তু লেবুর রস ব্যবহার করে থাকি। আজকে কিন্তু আমি খোসা দিয়ে আপনাদেরকে রেমেডিটা বানিয়ে দেখাবো, যেটা খুবই উপকারী হবে। লেবুর রসের থেকেও কিন্তু যেটা খোসা আছে, খোসাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তাহলে এটা প্রথমে ভালো করে গ্রেট করে নিতে হবে। দেখুন, পাতি লেবুটা আমি একটু খোসাটা গ্রেট করে নেব, তার জন্য একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু এক জায়গায় ঘষবেন না, চারিদিকে কিন্তু এইভাবে একটু গ্রেট করতে হবে, যাতে ভেতরে সাদা অংশটা না চলে আসে। শুধু আমার কিন্তু ওপরের ছালটাই লাগবে, এই জন্য চারিদিকে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন, আমি সুন্দর করে কিন্তু লেবুর খোসাটা গ্রেট করে নিয়েছি। এরপর এক জায়গায় গুছিয়ে রাখছি। দেখুন, এর পরের উপকরণ আমি নিয়ে নিয়েছি এখানে এক টুকরো আদা। আদাটা ধুয়ে পরিষ্কার করে খোসাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আদা কিন্তু ব্যবহার করলে দেখবেন একদম হলদেটে ভাবটা দূর হবে, এবং যাদের মুখে তীব্র পরিমাণে দুর্গন্ধ, দেখবেন যা কিছু দিয়ে ব্রাশ করেন না কেন দুর্গন্ধ কিন্তু কোনো মতেই যায় না। বা ডাক্তারি পরামর্শ নিয়ে আপনারা যখন টুথপেস্ট গুলো যে ব্যবহার করা হয় কুলকুচি, সেগুলো করলেও কিন্তু একদম রিমুভ হয় না। সেই কারণে আদাটা যদি ব্যবহার করেন খুব কার্যকারী হয়, দারুণ একদম ম্যাজিকের মতন। এই জন্য দেখুন এখানে খুব বেশি না, সামান্য একদম দেখুন আমি গ্রেট করে নিলাম আদাটা। আর দেখুন আর একটা বাটির মধ্যে আমি একটা জিনিস নিয়েছি, দেখুন তো আপনারা চিনতে পারেন কিনা। দেখুন এই যে এটা কিন্তু মেন উপকরণ, এটা দিলেই খুবই কার্যকারী হবে, সব সমস্যার সমাধান করতে পারবেন। যাদের দেখবেন দাঁতের গোড়ায় গোড়ায় পাথর হয়ে গেছে, পুঁজ জবজব করে কিন্তু ঝরছে বা রক্ত বেরোচ্ছে, তারা কিন্তু চিরমুক্তি পেয়ে যাবেন। এখানে দেখুন আমি একদম দেখেই কালারটা বুঝতে পারছেন, একবারে কুচকুচে কালো, একদম পুরনো তেঁতুল কিন্তু আমি নিয়ে নিয়েছি। পুরনো তেঁতুলের মধ্যে দেখবেন একটা তেল তেল ভাব হয়ে যায়, বা অনেকদিন পুরনো তেঁতুলটা রেখে দিলে তার কার্যকারী কিন্তু খুবই ভালো হয়। দেখবেন যেটা নতুন তেঁতুলের মধ্যে এতটা কিন্তু কাজ হয় না, যেটা পুরনো তেঁতুলের মধ্যে হয়ে থাকে। আপনারা বলতে পারেন যে দিদিভাই পুরনো তেঁতুল কোথায় পাবো? দেখবেন অনেক সময় গ্রাম ঘরেই তো পুরনো তেঁতুলটা পাওয়া যায়। চেষ্টা করবেন যে পুরনো তেঁতুল দিয়ে করার, নতুন তেঁতুল দিয়ে করলে কিন্তু এতটা কাজ হবে না, কিন্তু পুরনো তেঁতুলে খুব সুন্দর কাজ হয়। তাহলে চলুন এটার মধ্যে একটু অল্প জল দিয়ে একটু এটা চটকে নিই। দেখুন এই যে তেঁতুলটা একটু এইভাবে আঙুল দিয়ে থেতলে দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে কিন্তু একটু ভিজিয়ে রাখতে হবে, তাহলে এর থেকে যে কাতটা বেরোবে এটাই কিন্তু আমার লাগবে। একদম চেষ্টা করবেন কালো কুচকুচে তেঁতুলটা নেওয়ার। আর কাত দেখে বলুন তো জিভে জল চলে আসছে একবারে। আর একটু অল্প জল দিয়ে দেবো, ব্যাস এটা ভেজানো হয়ে থাক পাঁচ মিনিটের জন্য। দেখুন পাঁচ মিনিট ভিজিয়ে রাখার ফলে কত সুন্দরভাবে জলটা কিন্তু শুকিয়ে গেছে, আর এর থেকে দেখুন কাতটাও বেরিয়ে গেছে। আমাকে কিন্তু এইভাবে তুলে নিতে হবে, আর একটা চামচের মধ্যে আমি নিয়ে নেব কাতটা। দেখুন এইভাবেই কিন্তু কাতটা চিপে বের করে নিতে হবে। এরপর একটা থালার মধ্যে রেখে দিচ্ছি, এক চামচ হলেই কিন্তু হয়ে যাবে। দেখুন আর বাকিটা যে বাটির মধ্যে রেখে দিলাম এটা রান্নার কাজে ব্যবহার করে ফেলবেন বা মাখা করে খেয়েও নিতে পারেন। দেখুন তিনটে উপকরণ এখানে নিয়ে নিলাম, এরপরে আরো বেশ কিছু উপকরণ এর মধ্যে দিয়ে দেব। দেখুন এখানে আর একটা উপকরণ নিয়ে নিচ্ছি হলুদ। হলুদ কিন্তু আমাদের দেখবেন দাঁতের মধ্যে দাঁতটা পরিষ্কার করতে খুবই সাহায্য করে এবং হলদেটে ভাব একবারে দূর করে দেবে। দাঁত থেকে যে রক্ত পড়ে, রক্ত পড়া কিন্তু বন্ধ করে এই হলুদ। হলুদটা অবশ্যই ব্যবহার করবেন। এর পরের উপকরণ আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ। এক চিমটে নিয়েছি হলুদ আর নিয়েছি এক চিমটে লবণ। লবণও কিন্তু দেখবেন দাঁতের গোড়ায় দিলে রক্ত পড়াটা কিন্তু রিমুভ করে, বা দেখবেন দাঁতের গোড়া যে ফুলে যায়, ফোলা ভাবটা হয়, এই ফোলা ভাবটা থাকবে না। দেখবেন অনেক টুথপেস্ট ব্যবহার করলে দেখবেন লবণ কিন্তু সেখানে দেওয়া থাকে, খুবই কার্যকারী হয়। বা অনেক গরিব দুঃখীদের কিন্তু সামর্থ্য থাকে না যে লবণটা, লবণ দেওয়া একটা ভালো দামি টুথপেস্ট কেনা, সেই জন্য বাড়িতে এইভাবে তৈরি করে ফেলবেন। এরপরের উপকরণ দিয়ে দেব। এখানে নিয়েছি একদম ছোট্ট চামচের এক চামচ সর্ষের তেল। সর্ষের তেল সবগুলো উপকরণের মধ্যে একটু একটু করে আমি দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা কিন্তু দাঁতটাকে চকচকে করে তুলতে সাহায্য করে, একদম হীরের মতন কিন্তু চকচক করবে। আর দেখবেন সর্ষের তেলের মধ্যে কিন্তু ওমেগা থ্রি থাকে এবং ওমেগা সিক্সটি ফাইভ থাকে, সেই কারণে খুবই কার্যকারী।
এর পরের উপকরণ আমি নিয়ে নিয়েছি এখানে কলগেট। যেই কলগেটটা আপনারা নিত্যদিন ব্যবহার করেন, এই কলগেটটা দেওয়ার ফলে দেখবেন দাঁতটা পরিষ্কার করতে খুবই সাহায্য করবে। এই জন্য কিন্তু যেটা বাড়িতেই নর্মাল ব্যবহার করেন সেটাই কিন্তু নেবেন। সবগুলো উপকরণ তো আমি নিয়ে নিয়েছি। দেখুন আর একবার আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এখানে আমি নিয়েছি লেবুর খোসা, নিয়েছি হলুদ, নিয়েছি লবণ, নিয়েছি কলগেট, নিয়েছি আদা আর নিয়েছি একদম পুরনো তেঁতুলের কাঠ। সবগুলো উপকরণ সুন্দর করে একবারে মিশিয়ে নিতে হবে। দেখুন সবগুলো উপকরণ তো মিশিয়ে নিয়েছি। এরপর দেখুন একটা বাটির মধ্যে আমি তুলে রাখছি। এটা আপনারা সপ্তাহখানিকের জন্য বানিয়ে নিলেন, আবার কিন্তু বানিয়ে নেবেন। এটা কিন্তু একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন। আমি এই মুহূর্তে বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর সপ্তাহের জন্যই বানাবেন, বেশি দিনের বানানোর দরকার নেই। দিয়ে মাজবেন, দেখবেন আপনারা একদিন মাজলে পরের দিন কাজ হাতে নাতেই পেয়ে যাবেন। দেখুন ব্রাশ নিয়ে নিয়েছি, আর আমি যে হোম রেমেডি ভাবে তৈরি করলাম প্যাকটা, এটা আমি নিয়ে নিচ্ছি। এটা কিন্তু মাজবো এরপর। দেখুন মাজনটা দিয়ে তো আমি দাঁতটা ব্রাশ করলাম, খুবই উপকারী এবং খুবই কার্যকারী। এটা কখন কখন বন্ধুরা মাজনটা ব্যবহার করবেন? প্রধানত আমরা সকালেই কিন্তু মাজন দিয়ে মাজি, কলগেট বা যে কোনো উপকরণ দিয়ে কিন্তু মাজি, বা যেটা বিশেষত কেউ কিন্তু বলবে না, যেটা কিন্তু শুধু আমার ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখবেন যেটা আমি তৈরি করলাম নিজের হাতে সেটা, আর দেখবেন প্রত্যেকের বাড়িতেই কিন্তু নিম গাছ থাকে। নিম গাছের ডাঁটি কিন্তু একটা ভেঙে নিয়ে, যেগুলো লাঠির মতন বেরোয় আগাগুলো, সেগুলো ভেঙে নিয়ে কিন্তু যদি এই মাজনটা মাজেন সেক্ষেত্রে আরো উপকার পাবেন, খুবই ভালো। হয়তো প্রথমে একটু তিতকুটে লাগে, কিন্তু দাঁতের জন্য খুবই কার্যকারী। আপনারা এইভাবে করতে পারেন এবং ব্রাশ দিয়েও কিন্তু মাজতে পারেন, যেইভাবে আমি আপনাদেরকে মেজে দেখালাম সেইভাবে আপনারা করে নেবেন। আর বিশেষ করে সন্ধেবেলা খাওয়ার পর কিন্তু আমরা ব্রাশ করে থাকি, এটা কিন্তু একদম করতেই হবে প্রত্যেকেই, বাচ্চা থেকে বড় বলুন যারা বলুন, তাদের কিন্তু এই যে আমরা ব্রাশ করি খাওয়ার পরে নিয়ম কিন্তু আমাদের ব্রাশ করা, তাহলে দাঁতটা কিন্তু সুন্দর থাকে এবং দাঁতের মধ্যে কোনো রোগ জীবাণু কিচ্ছুই হয় না। সেই জন্য অবশ্যই রাতের বেলাও এটা ব্রাশ করবেন, তাহলে দুবার কিন্তু এটা লাগা করতে হবে প্রতিদিন, তাহলে দেখবেন দাঁতের থেকে আপনারা সব সমস্যা সমাধান করতে পারবেন। আর পুরনো তেঁতুলের মধ্যে শুধু যে দাঁতের জন্য না, আপনারা চুলের জন্য ব্যবহার করতে পারেন বা স্কিনের জন্য কিন্তু তেঁতুলের খুবই কার্যকারী তেঁতুলের ব্যবহার করা হয়।
দেখুন দাঁতটা কিন্তু মেজে তো নিয়েছি, মুখটা ধুয়ে নেব। আশা করি আজকে যেই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম প্রত্যেকেই অনেকটা উপকৃত হবেন। আমি কিন্তু এই যে দাঁতটা একদম মেজে তো নিলাম, মুখটা ধুয়ে এসে তেঁতুল মাখা খাবো, যেটা বাটির মধ্যে রেখেছি, কারণ জিভ থেকে কিন্তু জল চলে এসছে। যখন আমি মাখছিলাম তো জল পড়ে গেছিল, কিন্তু সেই সময় আর খাওয়া হয়নি। এই ভিডিও শেষে কিন্তু আমি খাবো। আপনারাও এইভাবে কিন্তু খাবেন, এই সময় ভালো লাগে শীতের সময় একটু তেঁতুল মাখা খেতে, বিকেলের সময়। যদি বাড়িতে ধানি লঙ্কা থাকে বন্ধুরা, ধানি লঙ্কা মাখিয়ে একবারে বিট লবণ ছড়িয়ে খেয়ে নেবেন। তাহলে আজকের মতন এখানে আমি পর্ব শেষ করছি। আবার আগামীকাল আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। যদি ভিডিওটা আপনাদের উপকৃত হয় আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালোবেসে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে আসবেন। তাহলে আজকের মতন আসছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।